আসসালামু আলাইকুম বুবুরা, কেমন আছেন আপনারা? তো যাই হোক, সকাল সকালে উঠে জামাইরা কিন্তু একটা দাবার দিছি বাজারে। তো বাজার থেকে যায় যে গরু গোস্ত নিয়ে এসে, তিনটা বেগুন নিয়ে এসে, এক কেজি পেঁয়াজ নিয়ে এসে, আর সাথে গরম মশলা। তো পলিথিন থেকে কিন্তু গরু গোস্তটা বাই করে সুন্দর করে এটারে সাইজ করে কাইটা লইছি। আর এই যে আজকে বেগুনের শাকও বানাবো, এর লাগে কিন্তু বেগুনটারে সুন্দর করে কাইটা লইছি। আর এর ফাঁকে কিন্তু আমি কিন্তু পেঁয়াজও কাইটা লইছি, আলুও কাইটা লইছি। তো এই যে দেখেন পেঁয়াজ আর আলুটারে সুন্দর করে ধুইয়া এই যে এখন এখন ঝুঁকু ঝুঁকু করে কাটবো পেঁয়াজগুলা। আর গরু গোস্তর মধ্যে আলু কে কে পছন্দ করেন জানাইবেন। আর আজকে গরু গোস্ত আনার একটা কারণ আছে। এই গরু গোস্ত আনার কারণ হইতেছে আমার ননদের হচ্ছে খালাতো দেবর আজকে আইবো আমাদের বাড়ি, তাই হ্যাঁ দুপুরের মধ্যে চলে যাবো, তাই খুব জলদি জলদি রান্না করতেছি। তো এই তো গরু গোস্তটা সুন্দর করে কাইটটা লইয়া ধুইয়া লইয়া যে একবারে কড়াইয়ের মধ্যে নিয়ে হাতে মাখাইয়া কিন্তু আজকে বসাইয়া দেবো। এর লাগে কিন্তু এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এবং জিরা গুঁড়া দিতাছি। এরপরে দিব আমি হইতাছে গাছ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়ার পরে কিন্তু কাঁচা লঙ্কা না শুকনা লঙ্কার শুকনা লঙ্কা গুঁড়া দিয়ে দিছে। এরপরে কিন্তু দিলাম সরিষার তেল। আর আমরা আপনারা সবাই জানেন আঙ্গরে আঙ্গরে হচ্ছে সংসারে হইতেছে গা ওই সরিষার তেলটাই খাওয়ানো হয়। এরপরে দিয়ে দিলাম গরম মশলা। এরপরে গরম মশলা গুঁড়াটা দিয়ে দিছি, দিয়ে হাতে সুন্দর করে এটা ডলে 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 মাইখা লইতাছি। মাইখা লইয়ে কিন্তু এটা এখন রান্না একবার চড়াই দেবো। তো তার আগে কিন্তু এটা সুন্দর করে একটু সুন্দর করে ই করলাম, আর এই যে পানি দিয়ে দিলাম। তো চলেন এটারে সুন্দর করে এখন রান্না চড়াই দেবো। এদিকে ওদিকে কিন্তু চুলাতে কিন্তু গরু গোস্তটা চড়াই দিয়া তারপরে জাতীয় মাছ নিয়ে বসে বললাম একটু কাটাকাটি করার লাগিয়া। আমার ননদ একটু আঁশটা ছাড়াই দিছে। এ তো দেখেন মেহমান আইতাছে বলে কথা, আর এই সময় যে একটু ইলিশ মাছ খাওয়াবো তাকে তাকে না হয়, তাই একটু ইলিশটাও নিয়ে আমি এখানে রাখছি। তো ইলিশটা আজকে শুধু ভাজা করব, বেগুন ভাজা করব, পটল ভাজা করবো আর গুঁড়ো গোস্ত, সাথে কিন্তু ডালও রয়েছে। ডালটা করা হয় ভাই, গরিব মানুষ একটু পোষা না লাগবো তো, এতগুলা মানুষের গরু গোস্ত খালি খালি দিলে হইব। তো ডালটা রাখছি অপশনাল, যার ভালো লাগবো নিব। যাই হোক, এই যে এখানে বেগুন, পটল, আলু আর পেঁয়াজ মরিচ সব সুন্দর করে কাটা লইছি। আর এইদিকে কিন্তু আমার গরু গোস্ত কিন্তু হয়ে গেছে গা, দেখেন কত সুন্দর হয়েছে না? আপনারা কিন্তু একটু ট্রাই করবেন এইভাবে, ভালো লাগবো। তারপরে কিন্তু এদিকে কিন্তু ইলিশ মাছটা সুন্দর করে ধুয়ে লইছি। ধুয়ে লইয়া এই যে দেখেন এদিকে কিন্তু আমার পটল ভাজিটাও আমি তুলে দিছি। পটল ভাজিটা হয়ে গেলে এরপরে কিন্তু আমি দিয়ে দিছি কিন্তু বেগুনটা। বেগুনটার শাক ভাজি করতেছি, আজকে সাদা ভাত করবো, মজা লাগবো এ হলো কথা। তো যাই হোক, এই যে বেগুন ভাজিটাও কিন্তু হয়ে গেলে এরপরে কিন্তু ইলিশ মাছটারে সুন্দর করে স্পেশালি করে মাখাইয়া কিন্তু চড়াই দিছি, এটাও ভাজি করব। তো এই যে সব শেষে কিন্তু হয়ে গেছে আমার সব রান্না। এটা পটল ভাজি, বেগুন ভাজিও করে নিয়েছি, কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর করে নিছি ইলিশ মাছ, আর ইলিশ মাছটা সুন্দর করে ভাজা ভাজা করে এটাকে তুলে নিছি। আর এই যে গুঁড়ো গোস্ত, গুঁড়ো গোস্ত হচ্ছে সাথে রাখছি, আর হচ্ছে রাখছি হচ্ছে যে ডাল, ডালটা রাখছি সেটা তো কইলামই একটু ফুসানা লাগবো তো।
খালি গরু গোস্ত আর মাছ মাংস এলে খালি হইব। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আজকে দুপুরে মেহমানদের নিয়ে আমরা কিন্তু চার পাঁচজন মিলে এটা খাইতাছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর আঙ্গো পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।